Good evening, welcome to my new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই আমি welcome. শুভ ভাতৃতৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও শুভকামনা রইল আমার সকল পরিবারের ভাই এবং দাদাদেরকে জানাচ্ছি আমি অনেক অনেক ভালোবাসা, শুভ ভাইফোঁটা। এই বছর আমার মেয়ের প্রথম ভাইফোঁটা। তো যেহেতু আমার মামা শ্বশুর, দুই মামা শ্বশুর ওর দাদু হয়, তো দাদুদেরকে তো ফোঁটা দেওয়াই যায়। তো আগের দিন যেহেতু বুধবারে রাত্রিতেই ভাতৃতৃতীয়ার শুভ তিথিটা লেগে গেছে, তাই আগের দিন রাত্রিতেই আমার শাশুড়ি মা তার ভাইদেরকে ফোঁটা দিল, আর আমার মেয়েও দুই দাদুকে মানে আমার দুই মামা শ্বশুরকে ফোঁটা দিল। তারপরে নেক্সট ডে মানে বৃহস্পতিবার আবার ওর ভাইরা আসবে, মানে আমার ভাসুরের ছেলেরা আসবে, তারপরে আমার দাদার ছেলে, ওদেরকেও ও ফোঁটা দেবে। যেহেতু ওর এই ইয়ার ফাইভ ইয়ার্স কমপ্লিট হয়ে গেছে, তো এই বছর থেকে ও ভাইফোঁটা দিতে পারবে। তো ও তো ভীষণ এক্সাইটেড ছিল, যেহেতু ফোঁটা জিনিসটা এত বছরও দেখেছে সবাইকে দিতে, এই বছর থেকে ও দিচ্ছে, সেটার জন্য ও ভীষণ খুশি ছিল। প্রচুর গিফটও পেয়েছে, অনেক টাকাও পেয়েছে, ও সবাইকে গিফট দিয়েছে। ও ভীষণ এক্সাইটেড ছিল সেই সমস্ত কিছুর জন্য। সেই সমস্ত কিছুরই কিছু সুন্দর মুহূর্ত আমি তোমাদের সবার সামনে তুলে ধরলাম। কেউ স্কিপ করো না, জানি এই ভাইফোঁটার ভিডিওটা অনেক লং হবে, যেহেতু ও অনেকজনকে ফোঁটা দিয়েছে, তার জন্যই স্কিপ করো না, একটু ধৈর্য সহকারে দেখো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, তোমাদের সত্যি খুব মজা লাগবে। তো দেখো, প্রথমে আমার বড় মামা শ্বশুরকে দিয়ে দিল ও ফোঁটা, এখন এসেছে আমার ছোট মামা শ্বশুর, তো ছোট মামা শ্বশুরকেও ও এখন ফোঁটা দিচ্ছে। তারপরে ওরা খাবার দাবার খেয়ে চলে যাবে। আর আমার শাশুড়ি মা তার ভাইদেরকে যেদিন ফোঁটা দেয় সেদিন শুধু মিষ্টিই খাওয়ায়, এছাড়া অন্য কিছু খাওয়ায় না। আড়াই দিন পরে শাক ভাত খাওয়ার নিমন্ত্রণ থাকে মামা শ্বশুরদের। তো আড়াই দিন পরে সানডেতে মামা শ্বশুররা আবার আসবে, সেদিন ওরা আমাদের ঘরে খাবার দাবার খাবে, মানে ওদের ইনভাইট করা হবে। তো দেখো এদিকে ছোটো মামা শ্বশুরকেও দিয়েছে, দুনো মামা শ্বশুরই আমার মেয়েকে টাকা দিয়েছে। তো আমি অ্যামাউন্টটা তোমাদেরকে জানাতে পারবো না, because আমি জানাতে চাই না, শুধু এতটুকু জেনে রাখো গিফট হিসাবে ও টাকা পেয়েছে আমার দুই মামা শ্বশুরের থেকে, মানে ওর দুই দাদুর থেকে। একজন হলো মিষ্টি দাদা, একজন হলো রাঙা দাদা। আমার মেয়েরা কিন্তু এই নামেই ওদেরকে ডাকাডাকি করে। তো চলো এখন নেক্সট ডে মানে বৃহস্পতিবার আমার ভাসুরের দুই ছেলে দেখো এসে গেছে। এদিকে আমাদের একজন রিলেটিভ
না দিব।
কি বললে?
দে দুবার দাও।
ফার্স্টেই আমার বড় ভাসুরজি দিয়ে দিল, তারপর আমার মেজো ভাসুরজিও দিল, এখন আমার মেয়ে দিচ্ছে। এদিকে দেখো ওর তিন দাদা বসে গেছে, এখন সুন্দর করে এক এক করে ও সবাইকে ফোঁটা দিবে। জানি ভিডিওটা অনেক লং হবে because অনেকজনকেই ফোঁটা দেওয়া হয়েছে, তো তার জন্য একটু ধৈর্য সহকারে সবাই দেখো, আশা করি ভালো লাগবে। আর যে আমার শাশুড়ি মা সবাইকে মানে যে মন্ত্রটা হয় ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, এই মন্ত্রটা প্রত্যেকবার সবাইকে বলে বলে দেয়, তাও সবাই ভুলে যায়। এই ইয়ার আমার মেয়ে দিল, নেক্সট ইয়ার থেকে আমার এই যে ছোটো মেয়ে ও দিবে, ওরও ফাইভ ইয়ার্স হয়ে যাবে নেক্সট ইয়ার, তো তখন থেকে ও আবার ফোঁটা দিতে স্টার্ট করবে। আর এই বছর আমরা আমাদের ভাগনাকে খুব মিস করছি, মানে আমার ননদের ছেলেকে। ও এভরি ইয়ার ফোঁটা নেয়, যেহেতু এবছর ওর শ্বশুর মারা গেছে, তো ওদের কাল ওষুধের জন্য ওরা এবার ফোঁটা নিতে পারেনি, বা আমার ননদও ওদের ভাইদেরকে ফোঁটা দিতে পারেনি, তো ওদেরকে খুব মিস করছি। এক এক করে দেখো আমার মেয়ে সবাইকে ফোঁটা দিয়ে দিল, এখন ধান দুব্য দিচ্ছে, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে সবাইকে। ও আর ছোট মানুষ কি আবার আশীর্বাদ করবে, কিন্তু আমি যেটা মনে করি ওদের মধ্যেই ভগবান থাকে, ওদের ব্লেসিংসগুলোই লেগে যায়। এখন ও ওর মেজো দাদাকে দিচ্ছে, তারপরে ছোটো দাদাকে দিবে। আমরা সবাই খুব এনজয় করছিলাম এই ছোট্ট ছোট্ট হাতে ফোঁটা নেওয়াটা, আমরা সবাই খুব এনজয় করছিলাম। এখন দুপুরবেলা এই পর্বটা মিটে গেলে আমি ইভিনিংয়ে আমার বাপের বাড়িতে যাব, বাপের বাড়ি মানে আমার মাসির বাড়িতে যাব। সেখানে আমার মেয়ে আবার আমার দাদার ছেলেকেও ফোঁটা দেবে। আর এই বছর আমি ফোঁটা দিচ্ছি না, কিছু কারণের জন্য আমি এবার ফোঁটাটা দিতে পারলাম না, তো আমার কোনো ভিডিওই তোমরা পাবে না ফোঁটা দেওয়ার, কিন্তু বাকি বাদবাকি সবার ভিডিওই আমি করেছি। যেহেতু আমি একজন ব্লগার, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরতে হবে, তো তার জন্য আমি প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এদিকে দেখো এক এক করে ও কিন্তু সবাইকে ফুটো দিয়ে দিচ্ছে। এখন ওকে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাতিয়ে দিব, ওর ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাতিয়ে দিব, তারপরে ও ঘুম থেকে উঠে গেলে আমরা আবার যাব। তো এদিকে তার আগে ওরা ভাই বোনেরা কিছু ফটো তুলেছিল, এই যে দেখতেই পাচ্ছ, তো সেটারই কিছু ভিডিও করা হয়েছিল যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি এন্ডিংয়ে কিছু ফটোও তোমাদের সাথে শেয়ার করে দিব, ওদের ভাই বোনদের প্রত্যেকটা মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো এখন চলো স্কিপ করো না, সবাই দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখন তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই পার টাইম পার হয়ে গেছে, আমি আমার মাসির বাড়ি চলেও এসেছি, যে দেখতেই পাচ্ছ আমি এখন ঢুকছি। তো এদিকে দেখো ঢুকার সাথে সাথে দেখি মা এদিকে লুচি বেলছে। আজকে মাসির বাড়িতে আইটেম, মাসির বাড়িতে ভাইফোঁটা দেওয়ার পর আইটেম ছিল লুচি, ঘুগনি, শনপাপড়ি, মিষ্টি, লালমোহন, চা, অনেক কিছু ছিল। আমরা তো এতটা খেয়ে এসেছি যে রাত্রে আর ডিনার করতে লাগেনি বাড়িতে।
তো এদিকে দেখো এক এক করে এখন মামাকে সবাই আশীর্বাদ করে দিচ্ছে। আমার জানো তো দুই মামা, বড় মামা ছোট মামা। বড় মামা মারা গেছে অনেক বছর হয়েছে, আর এটা আমাদের ছোট মামা, একটাই এখন মামা আছে। তো বড় মাসি যখন ফোঁটা দিচ্ছে মামাকে, তারপরে আমার মাও দিবে, তারপরে আমাদের একদম ছোট মাসি দিবে। আর মেজো মাসি যেহেতু এখানে থাকে না, তো মেজো মাসি কোনো বছরই ফোঁটা দিতে পারে না মামাকে। আর আমাদের মেজো মাসির মেয়ে মানে আমার দিদিও আমাদের দাদাভাইকে কখনোই ফোঁটা দিতে পারে না, আমরাই দেই। বাট এই বছরটা আমিও দিতে পারলাম না, তার জন্য অনেক সরি দাদাভাই।
কি কাজল লইছস? কাজল উঠেই না।
আরে দিয়া দাও না, কোন সা কাজ হইতো আমার সুন্দর কথা বললাম, প্রায় কবিতা কমু শিখাইছি আমি কবিতা কমু কত।
মার পরে এই যে ছোটো মাসিও এখন মামাকে ফোঁটা দিয়ে নিচ্ছে। তারপরে এখন খাবার দাবারের পালা স্টার্ট হবে। বোন আর দিদিও দাদাকে আর আমার মামার ছেলেকে ফোঁটা দিবে, তারপরে আমার মেয়ে তার ভাইকে ফোঁটা দিবে। এই ফোঁটার পর্বটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই আমাদের কিন্তু খাবার দাবারের পর্বটা আরম্ভ হবে। আর জানো তো আমার শ্বশুরবাড়ির এনজয়মেন্টটা অন্যরকম, বাপের বাড়ির এনজয়মেন্টটা অন্যরকম। আমি কিন্তু সবথেকে বেশি এনজয় করি বাপের বাড়ির মানুষের সাথেই। প্রত্যেকটা মেয়েই মনে হয় তার বাপের বাড়ির মানুষের সাথেই সবথেকে বেশি এনজয় করে, সেটা আমি মনে করি। শ্বশুরবাড়িতে আমি এনজয় করি, খুবই এনজয় করি, ওরা ভীষণ এনজয় করায়। তারপরেও আছে না, বাপের বাড়ি গেলে সেই খামতিটা আর থাকে না। তো এদিকে দেখো বোন দাদাকে আগে ফোঁটা দিল, তারপরে ভাইকে দিল। ফোঁটা দেওয়ার আগেই ওরা ফটো সেশন করে নিল, সেই ফটো টটো তোলার তুলে নিল, আমিও কিছু ক্লিপ নিয়ে নিলাম। এখন দেখো এদিকে ও ফোঁটা দিচ্ছে, তারপর আমার দিদিও ফোঁটা দিবে, তারপরে আমার মেয়ে দিবে। তো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর তোমরা কারা কারা ফোঁটা দিলে আর কয়জন করে দিলে, মানে খেয়ে কতজনকে ফোঁটা দিলে অবশ্যই কমেন্টে সেটা আমাকে জানাবে। আমি তো এবছর ফোঁটা দিতে পারলাম না, আমার মনটাও ভীষণ খারাপ ছিল, কিন্তু আমি ফোঁটা
বুড়ি মন্ত্রটা দে না।
তুমি মুখটা বন্ধ করো।
কি মন্ত্রটা বল? আরে মন্ত্রটা কি কর না জোরে করে।
গল্প করতে করতে মেয়েরও কিন্তু ফোঁটা দেওয়া হয়ে গেল। আমার দাদার ছেলে মানে ওর ভাইও কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল, যেহেতু এটা ওর ফার্স্ট ইয়ার ফোঁটা ছিল। আর লাস্ট ইয়ারের ভাইফোঁটার ব্লগ যদি তোমরা দেখে থাকো অবশ্যই দেখবে, সেটাতে ওই বছরও খুব কান্নাকাটি করেছিল যে আমার মেয়ের থেকেও ফোঁটা নেবে, বাট ওই বছর ওদের কারোরই এজ হয়নি বলে ওরা কেউই ফোঁটা নিতে পারেনি, দুজনের একজনও। আর এই বছর যেহেতু ও ফোঁটা নিচ্ছে, ভীষণ এক্সাইটেড ছিল আমার দাদার ছেলে, ওর নাম গুনু, আমি ওর পিসি হই সম্পর্কে। ও ভীষণ খুশি ছিল ওর বোন ওকে ফোঁটা দিচ্ছে বলে। বাপরে বাপ, ও কি খুশি, ওর খুশির কোনো ঠিকানা নেই, মানে বলার মতন না। আমার মেয়ে যেরকম খুশি ছিল, এক্সাইটেড ছিল, আমার দাদার ছেলেও কিন্তু সেম একই ছিল। তো দেখো ফোটার পর্বটা এখন কমপ্লিট হয়ে গেল। গল্প করতে করতে এতটা গল্প করেছি আজকে তোমাদের সাথে, তোমরাও ভাবে মেয়েটা এত কথা কিভাবে বলে রে, কিন্তু কি করব ভাই বলো, আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার আমার সেটা করতেই হবে। আর এক প্রত্যেকটা ভ্লগই ভীষণ লেট করে করে আপলোড হচ্ছে, because আমি একদম সময় পাচ্ছিলাম না এডিট করার, ভয়েস ওভার দেওয়ার, তার জন্যই আমি অনেকটা লেট করে করে এডিট করেছি আর অনেক লেট করে করে ভয়েস ওভার দিচ্ছি। তো এদিকে দেখো লুচি ঘুগনি, মা তো একদম ঘুগনি নিয়ে এসে গেছে আমাকে দেওয়ার জন্য। এখন পেট ভরে খেয়ে নিব, তারপরে বাড়ির পথে রওনা হব। সবাই মিলে একসাথে বসে খাচ্ছি, যে মামি, বোন, আমি, মা, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম। এখন বাড়ির পথে রওনা দিলাম। আজকের মতন বিদায় নিলাম, বাই বাই। ভালো লেগে থাকলে অবশ্যই like, share, comment and subscribe করতে কিন্তু ভুলবে না। অবশ্যই তোমাদের ভালোবাসা আমার ভীষণ দরকার, আমার পাশে থাকার চেষ্টা করবে। Bye bye, take care. অবশ্যই পুরো ব্লগটা দেখো।